দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর থানাধীন মির্জাপুর নামক গ্রামে। আর সামনে কিন্তু দেখছেন বর্তমান বাজারে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের কিছু ষাঁড় বাচ্চা, যেগুলো কিন্তু কালেকশন করছেন আমাদের মোটামুটি ভালো মানের ব্যাপারী রায়হান ভাই। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা, হাট বাজার তো করতেছেন?
হাট বাজার তো যেতে পারিনি ভাই, শুক্রবারে একবারে যেতে পারিনি, গরুগুলো আটকে গেছে জানেন, খুবই মুশকিলের ভিতর পড়ে গেছি।
গরু আটকে গেছে, খুবই মুশকিলের মধ্যে পড়ে গেলেন।
হ্যাঁ, টাকা পয়সাও কাছে নাই, শর্ট হয়ে গেছে টাকা পয়সা।
আর আপনাদের কালেকশন হাট থেকে করে হাট থেকে তো বিক্রি হয়ে যায়
না, এই গ্রাম থেকে মূলত কালেকশন করি বেশি।
না? না, যেগুলা এর আগে করতেন হাটে করে হাটেই বিক্রি করে দিতেন, কিন্তু এই মালগুলি কালেকশন করে বেচা কিনা করতে পারলেন না দুই তিনটা হাট গ্যাপ যাওয়ার কারণে, বৃষ্টির কারণে।
হ্যাঁ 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 না না না, গ্যাপ যাওয়ার কারণে, বৃষ্টির কারণে।
এই তো
দেখেন কত সুন্দর বাচ্চা আজকে কালেকশনে আছে, দেখেন
দর্শক, বাচ্চাগুলি কিন্তু একবারেই কোয়ালিটিফুল বাচ্চা। ওনাদের কিন্তু বৃষ্টির কারণে বেশ কয়েকটা হাট গ্যাপ গিয়েছে দর্শক, যার ফলে বাচ্চাগুলি কিন্তু ওনার কাছেই আছে।
কম দামে দিব।
বাচ্চাগুলি তো লাভ হবে না, কি বলেন? লাভ হবে,
হ্যাঁ ভাই, লাভ কোন রকম ক্যাশ আসলেই দিয়ে দিব ভাই, লাভের দরকার নাই, লাভের দরকার নাই।
ক্যাশ আসলে দেওয়া যাবে। আচ্ছা, আমরা তো একটা একটা করে দেখবো, দর্শককে দেখাবো। কোন পাশ থেকে দেখাবেন একটা করে দেখেন আমাদের।
হ্যাঁ দেখান, এখান থেকে শুরু করবে, এখান থেকে।
এখান থেকে, তাই না?
হ্যাঁ এই বাহির করি ভাই, বাহির করি, ফাঁকা বাহির করে দেখান।
আচ্ছা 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 একটু আচ্ছা একটু ফাঁকায় নিয়ে আসেন তো দেখি আমরা।
হ্যাঁ রোদের মধ্যে বন্ধ কর, দেখাই দেখ
এক নাম্বার দর্শক,
রত রানা তো টাকা দেখা আছে। দাঁড়া দাঁড়া ওড়ানো
এটি এক নাম্বার দর্শক। এটা একটু বয়সের ধারণা দেন তো ভাই, কেমন হতে পারে বয়স?
এখন খাবে না, থামো থামো থামো, একটা একটা করে দেখেন। এটা এক নম্বর ভাই,
এক নাম্বার বয়স কেমন?
এটা বয়স আসবে আপনার সাত মাসের মতো বয়স আসবে ভাই, কম বেশি বলে লাভ নাই, যেটা বয়স ওটাই বলবো।
সাত মাস বয়সের।
ছয় মাসের নিচে নিচে আসবে না, ছয় মাস পার হয়ে যাবে, সাত মাস।
আপনাদের কিনা মাল দুই এক মাস এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ দশ পাঁচ দিন কম বেশি থাকতে পারে।
হ্যাঁ আচ্ছা, ঝোল নাবি
হ্যাঁ গলা কম্বল দেখেন, গলা কম্বল সেই দেখার মতো ভাই, দেখার মতো।
দেখার মতো গলা কম্বল। আর ঝুল এটা কি নাবি?
কোনো খামারে নিলে কিন্তু আপনার ঠকবে না, বুঝছেন? এগুলা নিলে ঠকবে না। দেখ খাওয়া দাওয়া দেখেন, হামলা হামলি নাই, কোনো কিচ্ছু নাই এগুলা।
কোনো ঝামেলা নাই খাবার দাবারে।
হ্যাঁ নিয়ে যাবে আর খাবার দিবে, অটোমেটিক মনে করেন যেগুলো বড় হয়ে যাবে।
আর বিচি?
চামড়াটা দেখেন, চামড়াটা চামড়াটা দেখেন, চামড়া কিন্তু টানার নিয়ম এখানে, এখানে চামড়া টানার নিয়ম।
হ্যাঁ বিচি, হ্যাঁ হ্যাঁ চামড়া টালা,
কেউ টানে এই যে এখানে টানে, এখানে টানে তো লম্বা হবেই, আবার কেউ এখানে টানে, কেউ এখানে টানে, এই যে এখানে টানে।
অরিজিনাল চামড়া টালার নিয়ম এই জানাই, তাই না?
হ্যাঁ এখানে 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 বিসি দুইটা করে আছে, বিসি হ্যাঁ বিসি দুইটা না থাকলে নিবে না দর্শক।
আর বিচি কেমন আছে? দুইটা করে আছে।
আর এখানে আসবে, আসে যদি গরু আপনার পছন্দ না হয় তো গরু আমি সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন, টাকা পয়সা নাই তারপরে ফ্রি দেবেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা ওনার সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব, সরাসরি আসে যদি না পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা, সরাসরি এসে যদি না পছন্দ হয় ফ্রি দেওয়া যাবে প্যাকেজ,
হ্যাঁ, আর যদি কেউ বায়নাও দেয়, বায়নার টাকা সুদ আমি আরো কিছু টাকা দিয়ে ওনাকে দিয়ে পাঠাবো।
তাই না? দর্শক
এগুলো এগুলা যে কোনো জায়গায় নিয়ে গেলে আপনারা বিক্রি করেন অথবা খামারে রাখেন।
ষাটটা মাল যে একসঙ্গে কালেকশন করলেন এটাই তো বেশি কোয়ালিটি ফুল, তাই না?
হ্যাঁ, এটা বেশি হ্যাঁ না পাওয়া যায় না।
একসঙ্গে তো এতগুলো বাচ্চা পাওয়া যায় না,
তারপরে কোয়ালিটি ফুল তো এগুলা।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল দর্শক। একসঙ্গে কিন্তু ভাই ষাটটা বাচ্চা কালেকশন করছে, একসঙ্গে কিন্তু এতগুলো বাচ্চা কোথাও পাবেন না আপনারা।
লাভিটা দেখেন, ডবল লাভি,
আর বাচ্চা বিচি কিন্তু দুইটা আছে।
নিচে দুইটা করে আছে।
নাভি কি ডবল নাভি বলে ভাই এটা?
হ্যাঁ, ডবল লাভি।
হ্যাঁ ডাবল নাভি ঝুলে।
আপনারা দেখেন, আপনারা হাটে বাজারে ঘোরেন, আপনারা তো ভালো বুঝবেন।
হ্যাঁ, আর পায়ের পরগুলো মোটা আছে, তাই তো না?
হ্যাঁ হ্যাঁ,
পায়ের পরগুলো কিন্তু মোটা আছে দর্শক, লোড কিন্তু অনেকটাই নিতে পারবে। এটা দেখাচ্ছিলাম আপনাদের এক নাম্বার, ঠিক আছে? এটা রাখে দেন, আমরা দুই নাম্বারটা একটু দেখি।
আচ্ছা,
দর্শক বাইরে হচ্ছে কিন্তু রায়হান ভাইয়ের দুই নাম্বার
দুই নম্বর।
হাট সারা কিন্তু কালেকশন অনেকটাই চটপটে, খাবার দাবারের কোনো প্রবলেম নাই ভাই। এগুলাই তো ব্রাহ্মা বলে চালিয়ে দেয়, তাই না?
হ্যাঁ, এগুলাই ব্রাহ্মা বলে ছাড় দেয় পাবনার লোকরা, ব্রাহ্মা বলে ছাড় দেয়।
আর মাথার মধ্যে কিন্তু একটা ইয়া লাগায়, কি যেন একটা, কি বলে এটা,
ওই এক আপনার মুখারি বেল্ট লাগায়, ওই বেল্টটা লাগালে আরো সুন্দর দেখা যায়, দর্শক আরো পাগল হয়ে যায়, কি আর বলবো।
মুখারি, হ্যাঁ ব্যান্ড লাগায়, দর্শক পাগলা হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
দর্শক এই গরুটাতে যদি বেল্ট লাগিয়ে দেওয়া যেত মাথায় তাহলে কিন্তু ব্রাহ্মা বলে চালিয়ে দেওয়া যেত। দেখেন না এই যে নাভিটা দর্শক একটু অনেকটাই উপরে উঠে আছে, তারপরে ডাবল নাভি কিন্তু।
হাত পা খুবই মোটা ভাই,
আর ঝুলগুলো তো দেখতেই পাচ্ছেন, পায়ের পরগুলো কিন্তু অনেকটাই মোটা দর্শক।
অনেক মোটা, অনেক মোটা।
আর বাজারের মধ্যে একশোর মধ্যে কিন্তু একটা বাচ্চা এটি রায়হান ভাইয়ের কালেকশনে আছে। দুই নাম্বার এটি দেখছি কিন্তু বেশি দুইটা আছে,
বিসি দুইটা আছে, কোনো খুদ নাই। গাছটা সরাও,
কোনো খুঁত নাই, নিখুঁত বাচ্চা,
নিখুঁত বাচ্চা একেবারে নিখুঁত।
যাতে মানে একবারে সেরা বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে সেরা।
আচ্ছা দুই নাম্বারটা দেখছি কিন্তু দর্শক আমরা একটু বাদে দেন, তিন নাম্বারটা দেখি।
তিন নম্বরে একটা পাকড়া ভাই, পাকড়া পাকড়া
তিন নাম্বারে একটা পাকড়া, পাকড়া কালেকশন।
খাওয়ার জন্য ব্যস্ত।
এটা আনুমানিক বয়স কেমন হবে ভাই এটার?
এটার বয়স হবে আপনার সাড়ে ছয় মাসের মতো বয়স আসবে। দাও তো হ্যাঁ
সাড়ে ছয় মাস বয়সের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, কোনো খুঁত নাই, নিখুঁত বাচ্চা, খাবার দাবারও সুন্দর খায়, তাই তো না?
হ্যাঁ, সাড়ে ছয় মাসের মতো আসবে। হ্যাঁ, কোনো খুদ নাই, নিখুঁত। খাবার দাবারে একবারে অভ্যস্ত ভাই,
এগুলো কিন্তু নিয়ে একেবারে লোড দিবেন দর্শক।
লম্বা সাইজ এটা।
আর অনেকটাই কিন্তু লম্বায়, লম্বায় কিন্তু অনেকটাই, তাই তো? পায়ের ফুর মোটা আছে তো?
হ্যাঁ, পা এর খুর দেখেন, আপনি দেখেন।
আর নাভি কি ডাবল নাভি?
হ্যাঁ, ডাবল লাগে দেখেন, যা আছে তাই, এখানে তো আর বানা যাবে না, আল্লাহ যা দিছে তাই এখানে আছে।
ঝুল কেমন মোটামুটি? ঝুলও ভালো আছে। মাথায় যদি ইয়া লাগিয়ে দেওয়া যেত বেল্ট, তাহলে আরও সুন্দর লাগতো।
সুন্দর লাগতো। হ্যাঁ,
আপনারা যেভাবে ভিডিও করে দর্শক, আমরা কিন্তু এইভাবে আপনারা দেখাইতে পারি না, রিয়েলিটি নিয়ে থাকি। তিন নাম্বার, বেশি দুইটা আছে।
যাতে কেমন এটা মোটামুটি?
জাতে ভালো ভাই, এটা জাতের কোনো কথা বলতে হবে না, জাতে সেই রকম হবে।
জাত নিয়ে কোনো কথা বলতে হবে না। তিন নাম্বার।
না না না, জাতে সেই রকম।
আচ্ছা, এটাও বাদে দেন, আমরা চার নাম্বারটা একটু ধারণা দিই দর্শকে। তিন নাম্বার দর্শক এটি,
দাদা আমরা ঘাস নিয়ে ভাই।
লাস্টে একটা ভালো করে।
এটি কিন্তু চার নাম্বার কালেকশন।
এটা চার নম্বর ভাই,
পায়ে কিন্তু হাঁটুনাতে কোনো সমস্যা নেই দর্শক, আর লোটেও বেশ ভালো কিন্তু এগুলো বাচ্চা।
প্রচুর পরিমাণে মোটা ভাই, প্রচুর পরিমাণে মোটা আছে দেখেন।
হ্যাঁ, অনেকটাই মোটা কিন্তু। এটা আনুমানিক বয়স কেমন ভাই এটার?
এটার বয়স আসবে আপনার আট মাসের কাজে চলে যাবে।
আট মাসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, আট মাসের কাজে চলে যাবে। তবে লাভিটা অল্প একটু কম আছে, যাতে মানে সব দিকে ঠিক আছে, হাত পা মোটা আছে।
হুম, নাভি একটু হালকা, ওগুলোর তুলনায় একটু হালকা কম আছে।
হ্যাঁ, ওগুলার তুলনায় এটা একটু হালকা। আর মাথার গেট আপটা দেখেন কত সুন্দর গলা কম্বল, চুটটা দেখেন,
হ্যাঁ, মাথার ক্যাটা সুন্দর আছে, ঝোল ভালো আছে। আর টানেন তো একটু চামড়াটা দেখি,
দেখেন দেখেন। হুম,
চামড়া অনেকটাই পাতলা, মানে অনেকটাই লোড আসবে তো, কোনোই খুঁত নাই দর্শক, নিখুঁত বাচ্চা কিন্তু সবগুলি কালেকশন আমাদের রায়ন ভাইয়ের। এটি চার নাম্বার দেখাচ্ছেন তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা চার নম্বর,
আচ্ছা, এটাও বাদে দেন, আমরা একটু পাঁচ নাম্বারটা ধারণা দিই। সেরা মানের কিন্তু আর একটা দর্শক, পাঁচ নাম্বার কালেকশন কিন্তু রায়ন।
পাঁচ নম্বর।
এটার বয়সের একটু ধারণা দেন ভাই।
বয়স আসবে আপনার সাড়ে ছয় মাসের মতো আসবে ভাই।
সাড়ে ছয় মাসের মতো।
হ্যাঁ, সাড়ে ছয় মাসের মতো আসবে।
ঝোল ভালো আছে।
বেশি বলে লাভ নাই ভাই, দর্শক বোঝো না, দর্শক অনেক জায়গায় ভিডিও দেখে বোঝো না, দর্শকদের বাড়িতে তো গরু আছে, ওরা তো লালন পালন করে, ওদের তো একটা আইডিয়া আছে যে এটা গরুর বয়স কত হবে।
হ্যাঁ, নাভি এটা
আমি তো আট মাস নয় মাস বললে তো হবে না।
দর্শক কোয়ালিটিতে কিন্তু বেশ ভালো। এগুলো যদি উপস্থিত না হন তাহলে কিন্তু বুঝতে পারবেন না।
খাওয়া দেখছেন কে এত খাই, এটা হামলা এমনি কোনো সমস্যা নেই, বুঝছেন,
হ্যাঁ, খাবার দাবারও কিন্তু কোনো দিক দিয়ে কিন্তু ঝামেলা না দর্শক।
ঝামেলা নেই। আচ্ছা এই পাশটা ঘুরে দেখেন,
দেখেন দুই পিটি দেখেন,
দুই পাশটা দেখেন, হ্যাঁ দেখেন
নিখুঁত বাচ্চা একবারে। পায়েরগুলো মোটা আছে না
লাভিটা দেখেন, ডবল লাভি।
বাচ্চার নাভি কিন্তু ডাবল নাভি দর্শক, ঝুলোটাই অনেকটা ঝুলানো, আর মাথা কিন্তু সুন্দর কিন্তু। পাঁচ নাম্বার, ঠিক আছে রায়ন ভাই, এটাও বাদে দেন, আমরা একটু ছয় নাম্বারটা ধারণা দিই
এটা পাঁচ নাম্বার। আর কাছ থেকে রান্না করে।
দর্শক। এটি কিন্তু সাত নাম্বার, ছয় নাম্বার, এটি ছয় নাম্বার।
ছয় নাম্বার, ছয় নাম্বার, এটা ছয় নাম্বার। দেখেন মোটা দেখেন, গরুটা মোটা দেখেন,
বয়সে এগুলো কিন্তু প্রচণ্ড লোঠের বাচ্চা দর্শক।
প্রচুর পরিমাণে এটা মোটা ভাই।
হ্যাঁ, তাজা গরু কিন্তু।
গল্প গল্প করবো না, বাজারে যদি কেউ কিনতে যায় অন্তত এটা আমার গ্যারান্টি দিব, এটা আপনার ছেষট্টি হাজার টাকাতে কিনতে হবে।
জি,
সত্তর বাহাত্তর বলবো না, ছেষট্টি হাজার টাকাতে আপনার কিনতে হবে।
বাজারে।
আর আমি দিচ্ছি আপনার, আমার হলো গ্রামে কম বেশি করে কিনতে পারছি, এই জন্যে আমি কম বেশি করে দেওয়ার চেষ্টা করতেছি।
তাহলে আপনি আপনি হুম, বাজারে বিক্রি করলে তো লাভ বেশি হইতো, এখন
হ্যাঁ, লাভ বেশি হয়তো, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারেনি।
বাজারই হচ্ছে না। এই তো আপনারা হাট বাজার করতেছেন, ছেষট্টি হাজার বেচা কিনা করা যাবে, অন্তত এটা করা যাবে।
হ্যাঁ, বাজারই হচ্ছে না। আর আলাদা করে এটা করা যাবে অন্তত। কিন্তু অনেকে বলবে যে হাটে তাহলে বিক্রি করেন।
হ্যাঁ
ভাই শোনেন, আমরা হাটে বিক্রি করি ঠিক আছে, কিন্তু হাটে যেতে পারিনি। আর আমরা গ্রাম থেকে যেহেতু একসঙ্গে সাতটা বাজুর কালেকশন করছি, কম বেশি আছে কিন্তু এখানে কোনোটা কম কিনা আছে, কোনোটা বেশি কিনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই অ্যাভারেজ একটা দাম রাখছি তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট। এর মধ্যে আরেকটু সম্মানী করা যাবে, ওটা আলোচনা সাপেক্ষে।
যদি কথাবার্তা ঠিকঠাক হয়ে যায়।
হ্যাঁ, ঠিকঠাক হয়ে যায়। এই গরুটা দেখেন, গাদাটা দেখেন কত মোটা। একটা যদি ছোট বাচ্চা যদি এখানে বসে থাকা তোলা যায়, অনায়াসে বসে থাকতে পারবে।
দর্শক, ছোটো বাচ্চাদের বসে রাখা যায়।
একটা একটা করে দেখেন,
হ্যাঁ, এগুলো কিন্তু অনেকটাই।
একটা করে দেখেন।
হ্যাঁ, এই যে দর্শক, মাজা কিন্তু গল্প করার কিন্তু সুযোগ নেই, দেখে শুনে নিতে পারবেন, আর ভয়ের কোনো কিন্তু কারণ নাই।
গল্প করবো না ভাই, আমার বাসায় আসবে সরাসরি দেখে তারপর নিয়ে যাবে। হ্যাঁ
আমাদের রায়ন ভাই দর্শক প্রতিটা হাতেই কিন্তু পাবেন আমবাড়ি, আফতাবগঞ্জ এবং রানীগঞ্জে।
দেখেন
নাভি কিন্তু ডাবল নাভি,
মাথাটা দেখেন,
ঝুলও কিন্তু বেশ ভালো, আর মাথা কোয়ালিটি ফুল দর্শক।
মাথা শিং সব দিকেই হবে, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এটা দর্শক দেখলে তো বুঝতে পারবে। আর গলাটা কত মোটা দেখেন, আপনি দেখেন কত মোটা গলাটা,
হ্যাঁ, গলাটাও মোটা আছে। একটা বাচ্চাতে কিন্তু খুদ নাই দর্শক, সবগুলি খুদ মুক্ত বাচ্চা।
নিখুঁত।
হ্যাঁ, নিখুঁত বাচ্চা কিন্তু। ঠিক আছে, এটাও বাদে দেন।
সাত নম্বরটা দেখাই,
শেষে কিন্তু আর একটা রয়েছে দর্শক, সাতটাই কিন্তু ওনার কালেকশন। ছয় নাম্বার এটা চলে গেল, আমরা সাত নাম্বার একটু ধারণা দেওয়া।
গলা কম্বল দেখেন,
এটি সর্বশেষ দর্শক, অর্থাৎ প্যাকেজের সাত নাম্বার।
সাত নম্বর।
লোডে কিন্তু বেশ ভালো দর্শক,
না মোটা সোটা আছে ভাই,
লোডে কিন্তু কমতি নাই শরীরে।
দেখেন মোটা সোটা আছে দেখেন।
বয়সে বয়সে কেমন ভাই এটা?
এটা বয়স আসছে আপনার সাত মাসের মতো আসবে ভাই, সাত মাসের মতো বয়স আসবে।
সাত মাস, সাত মাস বয়স হবে।
নিখুঁত গরু, খুদ নাই, কালারের রাজা।
নিখুঁত গরু, কালার রাজা, মাথাও ভালো আছে।
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে দেখান, সব গরু তো এখান থেকে দেখাইছি, এটা আবার দেখাবো না। দেখেন
নাভি কেমন? মোটামুটি নাভি তো আছে, ওগুলার থেকে একটু কম আছে।
লাভি অল্প একটু ওগুলার চেয়ে কম আছে, দুইটা গরুর অল্প একটু কম আছে। তাছাড়া গরু আপনার হলো স্বাস্থ্য কম, বয়সে কম, এইদিকে কম নাই, কিন্তু অল্প একটু লাভি কম আছে ওগুলার চেয়ে।
দুইটা গরু তো নাভিতে দুইটা গরু শর্ট আছে,
শুধু লাভি কম আছে, হাত পা মোটা আছে, গলা কম্বল ঠিক আছে, মাথাও ভালো আছে, শুধু একটু লাভি কম, যেটা সত্য ওইটাই।
যাতেও ভালো আছে, কালারও বেশ ভালো দর্শক। এগুলো কালারে কিন্তু সুন্দর গরু, পায়ের পুরগুলি কিন্তু মোটা আছে, বয়সে কিন্তু সাত মাস হবে, বিচি একটারও কমতি নাই, আর বিচি কিন্তু ছোটো ছোটো বিচি হবে এগুলো।
বেশি ছোট ছোট বেশি দেখেন।
হ্যাঁ, পায়ের পুরগুলি মোটা আছে। ঠিক আছে, মোটামুটি একটু দেখলাম তো সবগুলি, বাদে দেন এটা, তারপরে একটু কথা বলি আপনার সঙ্গে।
দর্শক এই যে হাঁটারও কিন্তু কোনো প্রবলেম নাই, একটা করে তো কোনো দিক দিয়ে কমতি পাবেন না দর্শক। সবগুলি কিন্তু আপনাদের একটু ধারণা দিলাম এখান থেকে, যাতে মানে কিন্তু সবগুলি হাট সারা ষাটটি বাচ্চা সবগুলি
ষাটটি বাছুর আছে ভাই এখানে। যারা নতুন করে খামার শুরু করতে চান তারা এগুলো নিয়ে খামার শুরু করা যাবে, অনায়াসে শুরু করা যাবে। এগুলো খাওয়া দেখেন, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হ্যাঁ লাভবান হতে পারবে ইনশাআল্লাহ।
নতুন পুরাতন যারাই করুক আপনাদের নিয়ে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর বৃষ্টি বাদলের জন্য হাট বাজার হচ্ছে না,
হাট বাজার হচ্ছে না ভাই, শুক্রবার হাট করতে পারেনি, আর শনিবার তো আমাদের এখানে বিরামপুর হাট ছোট হাট, এখানে তো গরু নিয়ে যাওয়ার কোনো স্কোপ নাই।
শুধু কালেকশন করলেন। জি, আর আপনার ঠিকানাটা নতুন করে আরেকবার বলে দেন।
দিনাজ দিনাজপুর জেলা, বিরামপুর থানা, গ্রামের নাম মির্জাপুর।
জি
আমার এটা আপনার আট নম্বর ওয়ার্ড, পৌরসভার মধ্যে আমরা আছি।
হ্যাঁ, আর প্যাকেজের মূল্য দর্শকের উদ্দেশ্যে আরেকবার বলে দেন তো।
তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট। এর মধ্যেও কিছু সম্মানই করা যাবে, আলোচনা সাপেক্ষে। ওইটা একবারে যে অত কম তা না, বুঝছেন?
আলোচনা সব।
আপনি তো গরু দেখলেন, সম্পূর্ণ গরু দেখলেন, বাজার অনুযায়ী আপনি তো বুঝতে পারবেন কত করে এগুলো বিক্রি হচ্ছে।
আচ্ছা, শেষে আপনার হ্যাঁ হ্যাঁ বাজারে তো ঘুরি আমরা না,
হ্যাঁ, দাম চাইলে চাইতে পারবো তো ছেষট্টি, মনে করেন যে পঁয়ষট্টি, সাড়ে পঁয়ষট্টি এরকম চাইতে পারবো, চাবো না।
যেহেতু প্যাকেজ দিচ্ছেন দর্শকের উদ্দেশ্যে একটু বাড়া রেটটাই দর্শক চায়।
হ্যাঁ বলে দিচ্ছি, হ্যাঁ এর মধ্যে কিছু সম্মানই করা যাবে, অল্প একটু, একবারে আহামরি অত না তা না।
জি, আপনাদের তারপরে তো মনে হয় খুব একবারে মন খারাপ অবস্থায় আছে, বেচা কিনা হচ্ছে না,
হ্যাঁ মন খারাপ অবস্থা ভাই, সম্পূর্ণ টাকা আটকে গেছে, মনে করেন সাতটা গরু মনে করেন যে টাকা পয়সা নেয়, এই জন্যে আপনাকে ডাক দিলাম।
লাভ তো মনে হয় হবে না। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন আপনার শেষে।
Zero one three one five one six five eight eight three.
Zero one three one five one six five eight eight three, Raihan ভাই।
হ্যাঁ রায়হান নাম।
দর্শক শুনলেন কিন্তু সব মিলিয়ে। আর বিরামপুরে কিন্তু
দেখেন সব গরু দেখেন, এক সমান গরু দেখেন, কোনোটাই কমতি নেই, দেখেন সম্পূর্ণ এক সমান।
মির্জাপুর থেকে আপনাদের একটু ধারণা দিলাম আমরা, রায়হান ভাইয়ের বাসা থেকে, একবার গোয়াল থেকে দর্শক।
যাতে মানে যদি দর্শকের পছন্দ হয় তো যোগাযোগ করবে, সমস্যা নাই।
হ্যাঁ, যাতে মানে কিন্তু যোগাযোগ করলে পেয়ে যাবে
আর আমার আজকের প্যাকেজ যদি না নেয় তো অনেক মিস করবে কিন্তু দর্শক, মিস করবে, হ্যাঁ সত্য কথাটা মিস করবে।
প্যাকেজ যদি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন দর্শক, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।